এই গ্রামটা আমাদেরই থাকবে, এটা আমরা অন্য কাউকে দিয়ে দিব না বা বিক্রি করার আমাদের কোনো ইচ্ছা নাই, এটা আমাদের থাকবে। এখন আমরা যত দূরেই যাই, বিশ্বের যে কোনো প্রান্তে যাইলেও এটা আমাদের নামে থাকবে, বাট আমরা যতদূর যাইতে পারি।
বংশিদা সম্পর্কে আপনার কি জানা আছে?
বংশিদা সম্পর্কে আব্বুর থেকে ছোটবেলায় শুনছি, যতটুকু অতটুকু জানি।
সেটা কি জানছেন?
যে জানতাম যে আমাদের হচ্ছে দুটা দাদা ছিল, দুইটা দাদারা হচ্ছে অন্য জায়গায় থাকতো, রোহিলা গ্রামে থাকতো। তারপরে এটা একটা হিন্দু পাড়া টাইপের কিছু একটা ছিল, তখন এটা ক্রয় করছে। ক্রয় করার পরে আমাদের দুই চাচা, মানে আমার দুই দাদা, ওরা হচ্ছে এই জায়গাটা ঠিক করছে, মানে হচ্ছে আমাদের ফ্যামিলিরা এখানে আস্তে আস্তে এস্টাবলিশড হয়েছে, বা কি বলে এটা।
এই টোটাল এখানে প্রায় 50 বিঘা সম্পত্তি ওনারা এই আমার বাবা জ্যাঠা ওরাই ক্রয় করেন। পরবর্তীতে আমরা এই জমিনগুলি দেখাশোনা করি এবং চাষাবাদ লোকজন দিয়ে করাই। এখন আমরা নিজের আর তেমন করা হয় না, বর্গা চাষিদের দেওয়া করা হয়। হ্যাঁ, এক মৌজা এক গ্রাম।
কয়টা বাড়ি আছে এখন?
হ্যাঁ, আমাদের দুইটা বাড়ি, হ্যাঁ, দুইটা অপশন, আমার জ্যাঠার অংশ আর আমার বাবার অংশ।
এই দুই বাড়ি মিলে টোটাল 12 জন মানুষের বসবাস এরকম?
হ্যাঁ, এরকম 12 থেকে 13 জন লোকের বসবাস।
আপনারা পাখির চোখে দেখছেন বংশিদা গ্রাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বংশিদা গ্রাম। এটি দাউদপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে খুবই একটি মজার বিষয়, পুরো একটা গ্রামে মাত্র দুইটা পরিবার বসবাস করে। এই বিষয়ে একটা ভিডিও তৈরি করব, আমার সাথেই থাকুন। 50 বিঘা জমি নিয়ে বংশিদা গ্রাম। গ্রামটি খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সবুজ বংশিদা গ্রাম। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই পুরো গ্রামে একটি বাড়ি, এই একটি বাড়ি নিয়েই একটি গ্রাম। আপনারা যে বাড়িটি দেখছেন এটি এমন একটি বাড়ি, পুরো একটা গ্রামে শুধুমাত্র একটা বাড়ি এবং দুইটা পরিবার, দুই ভাই এখানে বসবাস করেন। তারা পুরো একটি গ্রামের বাসিন্দা। আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মাছ কাটতেছে সবাই মিলে।
রুহিলা গ্রাম থেকে এসে দুই ভাই হাফিজউদ্দিন এবং হারিজ আলী 50 বিঘার এই গ্রামটি কিনে বসতি স্থাপন শুরু করেন। সেই থেকে এখনো তারা এই একটি বাড়িতে বসবাস করে আসছেন। দুই ভাইয়ের এখন 6 সন্তান এই বাড়ির মালিকানা অংশীদার। এর মধ্যে বেশিরভাগই বাড়ির বাইরে থাকেন নানান কাজে। আমরা কথা বলার জন্য মিনহাজুল হক, উনি হাফিজউদ্দিনের ছেলে, তাকে পাই, তার সাথে আমরা কথা বলি। আপনারা দেখছেন পাখির চোখে পুরো গ্রামটি।
আমরা আসছি মূলত রুহিলা গ্রাম থেকে। আমার বাপ চাচারা দুই ভাই আজ থেকে 60-65 বছর আগে, 65 বছর আগে এই গ্রামে আমাদের আসা। এরপরে থেকে আমরা আমার কাজিন 4-3 ভাই, আমরা তিন ভাই মিলেমিশে ভাই বোনেরা এই গ্রামে বাস করে আসতেছি। এই গ্রামের আমরা সবাই মোটামুটি শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত বিসিএস ক্যাডার আছে। আমাদের ছেলে মেয়েরাও সবাই ঢাকায় লেখাপড়া করে। তো আমাদের মূলত আমাদের আগে এই গ্রামটা ছিল কৃষি নির্ভর, এখনো কৃষিকাজ আমরা করে থাকি। আমাদের পুকুর আছে, পুকুরে মাছ আছে, গোলাপ ভরা ধান আছে, গোয়াল ভরা গরু আছে। এই মিলে আমরা শান্তিপূর্ণভাবে এই গ্রামের যতজন সদস্য, মোটে খুব কম সদস্য এই গ্রামে আমরা বসবাস করেছি এবং শান্তিপূর্ণ হয়েছি। আমরা এখানে 12-13 জন লোক বাস করি, আর যারা আছে ওনারা বিভিন্ন শহরে বা ঢাকায় থাকে তারা। এটা একজন হিন্দু মহাজনের কাছ থেকে, হ্যাঁ, ভদ্রলোকের কাছ থেকে এই টোটাল এখানে প্রায় 50 বিঘা সম্পত্তি ওনারা এই আমার বাবা জ্যাঠা ওরাই ক্রয় করেন। পরবর্তীতে আমরা এই জমিনগুলি দেখাশোনা করি এবং চাষাবাদ লোকজন দিয়ে করাই। এখন আমরা নিজের আর তেমন করা হয় না, বর্গা চাষিদের দিয়ে করা হয়। গ্রামটা এখনো আমাদের আয়ত্তে আছে এবং ভালোভাবে শান্তিপূর্ণ ভাবে আছে। এখন যারা আমাদের প্রতিবেশী বলতে আমরা নিজেরই প্রতিবেশী, কারণ আমাদের গ্রাম তো, এই গ্রামে অন্য কোনো লোকজন বাস করে না, এখানে কোনো প্রতিবেশী নাই, নিজেরই আমরা প্রতিবেশী। তবে আশেপাশের গ্রামের লোকজন আমাদের খুব ভালো, তারা আমাদের তেমন অসহযোগিতা করে না, সহযোগিতাই করে।
হ্যাগো পুরা একটা মৌজায় একটা গ্রাম, হ্যাগো মধ্যে কোনো ই নাই, হ্যাগো কোনো কিছু মানে আছে না, আশেপাশের লোক যারা আছে হ্যাগো লোকে যে কোনো বিদ্রোহ ঝগড়াবাটি কিচ্ছু নাই, খুব ভালো লোক হেরা। আমরা এই যে আমগো সম্পর্কে মামা ওই লাগে, আমরা আই যাই, খুব ভালো লোক হেরা। হ্যাগো কোনো মধ্যে ই নাই। মানুষে এই যে পোলা মানে এইটা এইটা কত আমসাম পাইরা এইটা এইটা করে, কিন্তু হেরা প্রতিভা আছে না যে এমনের করে তেমন না, খুব ভালো লোক হেরা। আমরা ছোটবেলাতে দিয়ে আইতাছি, আমি একটা ছোটবেলার তুই এমনি আছে না, আমরা একটা কিছু চা নাইয়া চাইলে হ্যাগোর মধ্যে কোনো না নাই। আর আছে না দিতাম না অমুক সমুক তুই কি রাইছত, হ্যাগোর মধ্যে এইটা নাই গিয়া।
মানে এক কথায় এই গ্রামের মানুষ অনেক ভালো।
হ্যাঁ, আমগো মানে এই এলাকার যে ইটা আছে, এই গ্রামটা আছে, এই দু তিনটা এই গ্রামে একটা এলাকা মনে করুন খুব ভালো লোক হেরা। আছে না যে হানাহানি কানাকাটি অন্য এলাকার লাগে আমগো খুব কম, মানে বলতে নাই।
অন্য জায়গা থেকে লোকজন আসে না এই গ্রাম দেখতে?
হ্যাঁ, বহুত আসে, আইসা এই যে আপনার মতো ভিডিও সিডিও করে লই যাইতো।
আমাদের ফ্যামিলি সবাই হচ্ছে অনেক বেশি নেচার লাভার। প্রাকৃতিক পরিবেশ, এরকম গ্রামীণ সবুজ, এই জিনিসগুলো আমাদের অনেক বেশি পছন্দ। আমরা যখন ঢাকাও যাই, আমরা সবাই ঢাকা থাকি ধরতে গেলে, পড়াশোনার জন্য, কাজকর্মের জন্য, অনেক কিছুর জন্য আমাদের ঢাকা থাকা হয়। কিন্তু তারপরেও বাসায় আসার যে একটা টান, অলওয়েজ ফিল করি যে বাসায় যাইতে হবে, বাসায় গেলে এরকম একটা ওয়েদার, একটা অন্যরকম স্মেল পাওয়া যায়। তো আমাদের গ্রামের আশেপাশে একটু দূরে দূরে মানুষ থাকে, কিন্তু এরকম নিরিবিলি একটা পরিবেশ থাকতে অনেক মজা লাগে, অনেক বেশি এক্সাইটিং ফিল হয়, জিনিসটা ভাল লাগে। নিরিবিলি পরিবেশ, এই জিনিসটা আমাদেরকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে, একা একা থাকা। আপনারা আসলেন, আপনাদের সাথে আমরা আন্তরিক ব্যবহার করতেছি, আশেপাশে মানুষ যারা আছে তাদের সাথে আমরা যথেষ্ট আন্তরিক হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সবাই আমাদের এটা আপনারা জিজ্ঞেস করলে ওরা বলবে যে ওরা কিরকম মানুষ, সেটা আপনি রিভিউ পাবেন বাইরে থেকেও। আমাদের হসপিটালটি যথেষ্ট ভালো।
আরেকটা যেটা, আপনারা তো একটা গ্রামের বাসিন্দা, একটা পরিবারের বাসিন্দা, হয়তো একটা সময়ে এই গ্রামে মানুষ ছিল আরো কম, এখন আরো বেশি 12-13 জন হলো। আর যারা আপনাদের জেনারেশন যারা বাইরে গেছে, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এই গ্রামেই থেকে যাওয়া নাকি আরো বাইরে?
আমাদের উচ্চশিক্ষিত হওয়ার জন্য যেটা করা দরকার, যে আমরা ঢাকা যাচ্ছি, পড়াশোনা করতেছি, ওরকম ভাবে সবাই আমরা পড়াশোনার জন্য বাইরে যাচ্ছি, কিন্তু আমাদের যে একটা ফিউচার প্ল্যান সেটা হচ্ছে এই গ্রামটা আমাদেরই থাকবে, এটা আমরা অন্য কাউকে দিয়ে দিব না বা বিক্রি করার আমাদের কোনো ইচ্ছা নাই, এটা আমাদের থাকবে। এখন আমরা যত দূরেই যাই, বিশ্বের যে কোনো প্রান্তে যাইলেও এটা আমাদের নামে থাকবে, বাট আমরা যতদূর যাইতে পারি।
বংশিদা সম্পর্কে আপনার কি জানা আছে?
বংশীদা সম্পর্কে আব্বুর থেকে ছোটবেলায় শুনছি, যতটুকু অতটুকু জানি, কিছু জানি।
সেটা কি জানছেন?
তো জানতাম যে আমাদের হচ্ছে দুটা দাদা ছিল, দুইটা দাদারা হচ্ছে অন্য জায়গায় থাকতো, রোহিলা গ্রামে থাকতো। তারপরে এটা একটা হিন্দু পাড়া টাইপের কিছু একটা ছিল, তখন এটা ক্রয় করছে। ক্রয় করার পরে আমাদের দুই চাচা, মানে আমার দুই দাদা, ওরা হচ্ছে এই জায়গাটা ঠিক করছে। মানে হচ্ছে আমাদের ফ্যামিলিরা এখানে আস্তে আস্তে এস্টাবলিশড হয়েছে, বা কি বলে এটা,
আচ্ছা, আপনি ঢাকায় মানে পড়াশোনা, মানে কি পড়াশোনা করেন বা?
আমি হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এই বছর এইচএসসি পাস করেছি, আর অ্যাডমিশনের জন্য এখন প্রিপারেশন নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।